তুমি কি জানো বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর বান্দার উপর আল্লাহর কি কি অধিকার আছে আর আল্লাহর উপর বান্দার কি কি অধিকার আছে আমাদের উপর আল্লাহর কি অধিকার আর আল্লাহর উপর আমাদের কি অধিকার বলতো আল্লাহ আয়লাম আমি বললাম আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন আল্লাহর রসুল বলেন শোনো অধিকার হলো আল্লাহর হক হলো বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে আল্লাহর সাথে কাউকে করবে না আমাদের উপর হক হলো আমরা একমাত্র ইবাদত করবো কার

ওয়াস্তানিবুদ তা উৎ তোমরা তা থেকে বেঁচে থাকবা এটা ভালো করে বুঝেন তাবুদ কি আর বর্তমানে তা উৎ কি তা এক নম্বর কথা তা হলো শয়তান কে বলেন শয়তান কেন জ্ঞান হুয়া তো উল্লা সালি এবাদাতে অ ইরিল্লা কেননা শয়তান মানুষদেরকে কে আল্লার ইবাদত ছা উন্ন অন্যান্য ইয়াবাদের ধুন্ন বাকি শয়তানের কাজ হলো মানুষদেরকে আল্লাহ ব্যতীত অন্যদের ইবাদত করার জন্য আহ্বান করে এই জন্য এক নম্বর তাগুত হলো শয়তান এক নম্বর তাগুত কি শয়তান দুই নম্বর কুল্লু মা ইউবাদু মিন দুনিল্লাহ ওয়া বিযালিকা প্রত্যেক ওই ব্যক্তি প্রত্যেক সমস্ত ইমাম যেই সমস্ত ভন্ড এদের সামনে যখন মানুষ মাথা নত করে তাদেরকে সজদা করে আ তার সন্তুষ্টি থাকে বলে বাহ বাহ এরাও হলো তাগুত এরাও কি তাগুত তিন নম্বর কুল্লু হাকিমিন ওয়া কানুনিন ইহকিমু বিগাইরিন বিমা আনজা আল্লাহ প্রত্যেক ওই শাসক প্রত্যেক ওই সংবিধান যেই সংবিধান যেই শাসক আল্লাহ রাব্বুল আলামিনের নাজাইল কোরআন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে প্রত্যেক শাসক প্রত্যেক সংবিধান যা আল্লাহ তাআলার নাজিল কৃত শাসন ছাড়া শাসন ব্যবস্থা পরিচালনা করে ওই সমস্ত সংবিধান হলো তাগুত ওই সমস্ত শাসক হলো তাগুত চার নম্বর যারা জাদুকর গুণক অদৃশ্যের খবর জানে এমনটা যারা নাকি দাবি করে এই সমস্ত কবিরাজ হোক এই সমস্ত গুনক হোক যাদুকর হোক এরা সবাই হলো তাগুত এরা সবাই কি তাগুত আসেন বর্তমান আমাদের বর্তমান বাংলাদেশ সহ সারা বিশ্বে যেই তাগুতি শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে কারা কারা তাগুত এক নম্বর শাসন ব্যবস্থা হলো তাগুত এক নম্বর কি শাসন ব্যবস্থা তাগুত সূরা ইউসুফের 67 নম্বর আয়াত আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ একমাত্র আইনদাতা হলো আল্লাহ আইনদাতা কে আবার বলেন আইনদাতা কে আল্লাহ সূরা আরাফের 54 নম্বর আয়াত আল্লাহ বলেন আলালাহুল খলকু ওয়াল আম সৃষ্টি আল্লাহর আইন হবে আল্লাহ যার সৃষ্টি তারই কি চলবে আইন চলবে আমরা যারা ডেমোক্রেসি ডেমোক্রেসি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করি আমি আপনাদেরকে বলতে চাই গণতন্ত্র কাকে বলে গভর্নমেন্ট বাই দ্য পিপল অফ দ্য পিপল ফর দ্য পিপল সুপ্রিম পাওয়ার দ্য দা ফর দ্য পিপল সকল ক্ষমতার উৎস জনগণ আমাদের যারা এমপি মন্ত্রীরা সংসদে যায় তারা আমাদের জন্য আইন প্রণয়ন করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে আমাদের জন্য আইন দিবেন কে অন্য কেউ যদি আমাদের জন্য আইন আর আইন প্রণয়ন করে এটা হলো এটাই হলো তাগুত এটার নাম কি বলেন ন্যাশনালিজম তাগুত একমাত্র ইসলামিজম এটা হলো আল্লাহ দেওয়া প্রদত্ত সংবিধান আর বাকি যত শাসন ব্যবস্থা রয়েছে সমস্ত শাসন ব্যবস্থাই হলো তাগুত এক নম্বর দ্বিতীয় নাম্বার আল্লাহ রব্বুল আলমিন ছাড়া পীরকে রব বানিয়ে নেওয়া মাসারকে রব বানিয়ে নেওয়া আল্লাহ আল্লাহকে রব বানিয়ে নেওয়া আলেমদেরকে রব বানিয়ে নেওয়া নবীদেরকে রব বানিয়ে নেওয়া এটা হলো তাগুদ তাওবার একষট্টি একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ইত্তাহাদু আহবারাহুম মারহুবানাহুম আরবাবাম মিন নিল্লাহ ওয়াল মাসিহাবনা মারইয়াম আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিয়ে ওলামাই কেরামদেরকে ইসলামী পণ্ডিতদেরকে ইসলামিক জালিম হয় তাদেরকে আল্লাহ ওয়ালাদেরকে রব বানিয়ে নিয়েছে কোন পীরকে যদি সাজদা করে মুস্ত হবে এটা তাগুত কোনো আলেমকে যদি কেউ সাজদা করে মনে করতে হবে এটা তাগুত আল মাসিহ বনা মারিয়াম আমনকি আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই আলাইহিসসালাত ওয়া সালাম কে আল্লাহ তাআলা ছাড়া তারা রব বানিয়ে নিয়েছে তাহলে নবীকেও যদি কেউ সাজদা করে এটা তাগুত কোন আলেমকে যদি কেউ সাজদা করে এটা তো তাগুত এমন কি কোন দরবার কোন আলেম কোন ইসলামী দল যদি মনে করে একমাত্র এই দলের মাধ্যমেই জান্নাতে যাওয়া যাবে মনে রাখতে হবে ওই সমস্ত ইসলামিক দল হলো তাগুতের অন্তর্ভুক্ত শুধুমাত্র আমাদের মাপকাঠি হলো কোরআন সুন্না মনে রাখবেন যেখানে আছে কোরআন সুন্না যেখানে আছে সাহাবাদের জীবন সেটাই হলো হেদায়েতের মাপকাটি সেটাই হলো জান্নাতে যাওয়ার মাপকাটি আর বাকি কেউ এটা বলতে পারে না জামাত ইসলাম বলতে পারবে না আমাদের সাথে চললেই জান্নাতে যেতে পারবেন চর্মনা এরা বলতে পারবে না আমাদের সাথেই থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন তাবলিগ এটা বলতে পারে না আমাদের সাথে থাকলে আপনারা জান্নাতে যেতে পারবেন যারা এই কথা বলবে স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত হয় তারা তাগুতের অন্তর্ভুক্ত কেউ জান্নাতের সার্টিফিকেট দিতে পারে না জান্নাতের সার্টিফিকেট দিবে কোরআন এবং সুন্নাহ কি দিবে বলেন এবং সুন্নাহ ভালো করে মনে রাখেন মাথায় রাখেন এগুলো

এই তাওরাতের মধ্যে নূর রয়েছে কি রয়েছে নূর রয়েছে ইয়াহুবি হাননাবিয়ুনাল্লাযীনা আসলামু লিলযীনা হাদু ওয়ার রাব্বানিউন ওয়াল আহবারু বিমাস্তুহফিযূ মিন এই তাওরাতের মাধ্যমে ওই সময়ের যেই অনুগত ছিলেন তারা ইহুদীদেরকে দিক নির্দেশনা দিত আল্লাহ ওয়ালা রা দিক নির্দেশনা দিত উলামায়ে কেরাম রা দিক নির্দেশনা দিত ওই সময়ে যারা নবী ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে বলতেন যে এটা হলো জান্নাতের পথ এটা হলো জাহান্নামের পথ ওই সমস্ত ওই সময়ের যারা আল্লাহওয়ালা ছিলেন তারা মানুষদেরকে তাওরাতের মাধ্যমে বলতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ ওই সময় ওই সময়ের যারা ওলামাইকরামরা ছিলেন তারা তাওরাতের মাধ্যমে মানুষদেরকে এটা বুঝাতেন এটা জান্নাতের পথ এটা জাহান্নামের পথ

সিটের কারণে তোমরা কখনো কুরআনকে বেচা কিনা করবা না ভালো করে বুঝেন ওয়ালা তাকশাউন্নাস ওয়াকশাউন তোমরা মানুষদেরকে ভয় করো না মানুষের কারণে নেতার কারণে দলের কারণে কুরআনের আয়াতকে ছেড়ে ছেড়ে বলবা কুরআনের আয়াতগুলো মানুষের সামনে স্পষ্ট করবা না এমন যেন না হয় অসং বরং তোমরা আমাকে ভয় করো বলে তো শারুবি আয়াতি অনিলা তোমরা আমার আয়াতগুলোকে আমার কোরআনকে তোমরা কোনোভাবে বেচা কিনা করবা না আজকে বর্তমান আমরা নিজের চাকরি বাঁচানোর জন্য কোরআনের আয়াতগুলো বলতে চাই না সুদের কথা বলি না গুষের কথা বলি না ইসলামী হুকুমাত কায়েম করতে হবে এই কথাগুলো আমরা বলতে চাই না এটা আল্লাহরা পুলা আলেমিন বলছেন হ্যাঁ আমাদের কিছু মৌলবি আছে দেখবে কিছু সিট নামার জন্য এরা বিভিন্ন দিকে দৌড়ায় আছে না আছে কথা বলেন না কেন বলে আয়াতি সামনাঙ্ক লীলা আল্লাহরা পুলাবিন বলে আমার আয়াতগুলোকে আমার বিধান আমার সংবিধানকে তোমরা কিছু সিটের বিনিময়ে বিক্রি করো না কিছু টাকার বিনিময়ে বিক্রি করে দিও না ওমাল্লামি ইহকুম বিমা আনসাল্লাহু ওয়া উলাইকা হুমুল কাফিরুন যারা আল্লাহ তাআলার নাযিলকৃত কোরআন ছাড়া অন্যভাবে শাসন পরিচালনা করে বিচার ব্যবস্থা পরিচালনা করে তারা কাফির তারা কি সুরাই সূরা মাঈদার 45 নম্বরের আয়াত আল্লাহ বলেন ওমাল্লামি ইহকুম বিমা আনসাল্লাহু ওয়া উলাইকা হুমুস সলিমুন যারা কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা বিচার ব্যবস্থা পরিচালনা করে না তারা সালেম

و يتخيرو من بيب الله اليك الله তোমাদের العالمين تمہাদের اوپر যেই কোরআন অবতীর্ণ করেছে আল্লাহ رب العالمین যেই আয়াতগুলোকে অবতীর্ণ করেছে যক মানা উমানাম তাহকুম আইম্মাতুহুম بکিতাবিল্লাহ দেশের শাসকরা যখন নাকি কোরান অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না কোরআন অনুযায়ী শাসন ব্যবস্থা পরিচালনা করবে না আল্লাহ রব আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ রব্বুল আলমিন তাদের মাঝে শত্রুতা বৃদ্ধি করে দিবেন আজকে আমাদের বাংলাদেশে কেউ কারোর সাথে মিল নাই কেন জানেন আমরা বিরানব্বই ভাগ মুসলমান হওয়া সত্ত্বেও আমরা কোরআনের আইন চাই না এই জন্য কেউ কাউকে দেখতে পারে না সুনান ইবনে মাজার চার হাজার উনিশ নম্বর হাদিস আমি একটা কথা নিজের থেকে বলছি না তাগুত এক নম্বর শাসন ব্যবস্থা দুই নম্বর কি বলেছি যদি আল্লাহ ছাড়া পীর মাসায়কদেরকে চেষ্টা করা শুরু করে দেন এটাও তাগুত তিন নম্বর বিচার ব্যবস্থা চার নম্বর অর্থ ব্যবস্থা কি বলেন অর্থ ব্যবস্থা সুরায় বাকার 275 নম্বরে আয়াত আল্লাহ বলেন আল্লাযীনা ইয়াকুলুন আর-রিবা লা ইয়াকুমুন ইল্লা Kama Yakumul্লাযী ইয়াতাহাব্বাতুশ শাইতানু মিনাল মাসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইনন্নাল বাই'আ মিস্লুর রিবা ওয়া হালাল্লাহুল বাই'আ ওয়া হাররাম আর-রিবা যারা সুদ লেনদেন করি কি করে সুদ লেনদেন করে ব্যাংকিং করে যা আছে সুদের মধ্যে যা করবে আর মনে করবে যে এগুলো হলো ব্যবসার মতো আল্লাহী নয়া কুলুনরিবা আলা ইয়াকুমুন আইল্লাহ কেমাযা কুমুল্লাভী ইয়েত হব্বাদহু শয়তান উমিনাল মাসি। তারা কেয়ামতের ময়দানে এমনভাবে উঠবে যেন তাদেরকে শয়তান স্পর্শ করেছে কি করেছে শয়তান স্পর্শ করেছে

এটার উপর অনেক কথা ছিল অধিকার যাচ্ছি না যেহেতু সময় নাই আর পাঁচ নম্বর বর্তমান শিক্ষা ব্যবস্থা মিডিয়া সংস্কৃতি যা মুসলমানদের মাঝে মুমিনদের মাঝে অশ্লীলতাকে প্রমোট করতে চায় এই সমস্ত মিডিয়া এই সমস্ত সংস্কৃতি এই সমস্ত অনলাইন প্রত্যেকটাই হল তাহুদ এগুলো সবকি তাগুত। সুরাতুলমুখ মিনুনের পুলিশ নম্বর আয়াত আল্লাহ বলেন হিন্নেল্লে রিন আইয়ো ভাইপুন তাসি আলফা আইজাতুবিল্লারিন আ মানুহ মিষ্ট ই যারা মুমিনদের মাঝে মুসলমানদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিতে চায় প্রমোট করতে চায় এরা হলো তাগুদ এখন বলেন ফেসবুকে যারা নাকি লাগায় প্যাস লাগাক আর অশ্লীলতা ছড়াক এরা হলো তাগুত যেই সমস্ত সংস্কৃতি এগুলো হলো তাগুদ যেইগুলো সমস্ত সংস্কৃতি আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চায় এগুলো তাগুত যেই সমস্ত নাটক সিনেমা আমাদের মাঝে অশ্লীলতা ছড়াইতে চাই এগুলো হলো তাগুত যেই সমস্ত শিক্ষা ব্যবস্থা অশ্লীলতা এগুলো হলো তাগুত এই জায়গায় আপনারা মন খারাপ করলে করার কিছু নাই হলো কি বলেন সহ শিক্ষা তাগুত মানে ছেলে মেয়ে একসাথে ছেলে মেয়ে একসাথে হওয়া মানেই হলো এখানে অশ্লীলতা ছড়বে এখানে সন্দেহের কোনো অবকাশ আছে আছে নাকি হ্যাঁ এটা যদি মাদ্রাসায় হয় ওই মাদ্রাসা তাগুত ওই মাদ্রাসা কি বলেন এটা কওমি মাদ্রাসা হলে তাগুত এটা আলিয়া মাদ্রাসা হলে তাগুত এক কথাই যেই ব্যবস্থা অশ্লীলতা ছড়াবে ওই সমস্ত ব্যবস্থায় হলো তাগুতের অন্তর্ভুক্ত বুঝা আসছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল একবারে সংক্ষিপ্ত করলাম এই তাগুতের উপর আমার বিস্তারিত আলোচনা আছে তো যাই হোক আমরা তাগুত থেকে বেঁচে থাকব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলদের দুটো দায়িত্ব ছিল এক নম্বর ইবাদত হবে কার জন্য আল্লাহর জন্য আর আমরা তাগুত থেকে বেঁচে থাকব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন এখানে ইনশাআল্লাহ নামাজ হবে আমরা ইনশাআল্লাহ নামাজ পড়ব নামাজের পর থেকে আবার আলোচনা শুরু হবে শেষ পর্যন্ত বসে থাকবেন তো ইনশাআল্লাহ আচ্ছা আমি বলে দিই শুনেন আপনাদেরকে একটা হাদিস শুনাই مسند احمد 12453 نمبر حدیث ما من قوم اجتمعوا يذكرون الله لا يريدون بذلك الا وجهه الا ناداهم مناد من السماء ان قوموا مغفور لكم وقد بدل سيئاتكم حسنات جَرَايْ এখানে এবং শেষ পর্যন্ত বসে থাকবে শেষ করার পরে যখন নাকি বাড়িতে ফিরে যাবে আল্লাহ রাবুল আলমিন তাদের গুনাগুলো ক্ষমা করে দিবেন গুনাগুলো নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন নামাজের পরে আমাদের রাফি বিন মুনির হাফিজ আহুল্লাহ আলোচনা করবেন এরপরে আমাদের আবদুল্লাহ আল আমিন হাফিজ আলোচনা করবেন এরপরে আমাদের মুরব্বী হালে সাইফুল্লাহ আইয়ুবি হাফিজাহুল্লাহ আলোচনা করবেন ইনশাআল্লাহ ওনার আলোচনা মাধ্যমে আমরা দোয়ার মাধ্যমে এখান থেকে যাওয়ার জন্য চেষ্টা করব আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া ইলাইক এই